প্রিয় দেশবাসী, সকলকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। সারা বাংলাদেশে মাছ চাষ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এই মাছ চাষের কারণে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন এলাকার লোকজনের আমিষের চাহিদা পূরণ হয়। কিন্তু এই মাছ চাষটা বরাবরই আগের মতো নেই। এই কারণে যে মাছের মাছ চাষ ডেভেলপমেন্ট করতে গেলে, মাছের চাষ ভালো ফলন পেতে গেলে মাছকে সুন্দর এবং সুস্থ রাখা খুবই প্রয়োজন। সে সুস্থ এবং সুন্দর রাখার জন্য প্রতিনিয়ত মাছের কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো যদি আমরা ইউজ করি মাছের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মাছের মৃত্যুর হার কমবে, মাছের দৈহিক গঠন ভালো হবে, মাছ বেশি পরিমাণ খাবার যখন খাবে তখন মাছ দ্রুত বাড়বে এবং মৎস্য চাষিরা সেখান থেকে লাভবান হবে। শুধু তাই নয়, আমরা যে ভিটামিনগুলো খাওয়াচ্ছি এগুলো জিঙ্ক ভিটামিন এবং কুইক ফিশ বলা হয়। যে কুইক ফিশগুলো যদি মাছের পেটে ঢুকানো যায় তাহলে মাছের ভিতরে যে রোগ আছে এই রোগগুলো প্রতিহত করে এই ভিটামিনের কারণে। এবং জিঙ্কের কাজ হচ্ছে জিঙ্ক মাছের খাবারের চাহিদা বৃদ্ধি করে, মাছের শারীরিক গঠন বৃদ্ধি করে। যখন মাছের খাবারের চাহিদা বৃদ্ধি করবে তখন মাছ প্রচুর পরিমাণ খাবে এবং দ্রুত বাড়বে। সেই সুবাদে আমরা প্রতিনিয়ত এই খাবারটা ব্যবহার করি। এবং এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি এসকেপ। এসকেপের এই ওষুধগুলো খুবই কার্যকরী এবং এই ওষুধগুলো সুলভ মূল্যে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আশা করি আপনারা এই মাছ চাষ এবং মাছের গুণগত মান বৃদ্ধির জন্য প্রতিনিয়ত এই খাবারটা খাবেন এবং আমি আশাবাদী মৎস্য চাষিরা খাবারের সাথে এইগুলো ইউজ করলে অনেকটা লাভবান উপকৃত হবেন।
এটা এটা কি কি খাবারের সাথে মেশাতে হবে?
আপনার এটা হচ্ছে একমাত্র ডুবান্ত এবং ভাসমান যে ফিডগুলো খাওয়ানো হয় সেই খাবারের সাথে এগুলো মিশাতে হবে এবং ছিটাতে হবে প্রতিদিন অন্তত একবার, তাহলে প্রত্যেকটা মাছ খাবে এবং মাছ দ্রুত বাড়বে।
এটাতে জিঙ্ক আছে না?
হ্যাঁ, জিঙ্ক এবং ভিটামিন একসাথে মিক্সড করতে হবে।
এটা এটা মিক্সড করতে হবে কিভাবে?
এই যে আমি দেখছেন এই যে পানির সাথে ওষুধটা গুলাইছি, গুলানোর পর এই ওষুধটা পুরো খাবারের সাথে মিক্সড করছি, প্রত্যেকটা খাবারের জন্য এই ওষুধটা পৌঁছে যায় এবং এই খাবারটা মাছে ইজিলি খাবে।
হুম,
এটা খুব সুস্বাদু এই এই জিঙ্কটা এবং এই কুইক ফিশটা
মানে এটা মাছে এমনিতেই খাবে।
মাছে এমনিতেই খাবে এবং যত আমরা ওষুধটা মিশাতে পারবো তত প্রত্যেকটা দানার সাথে পৌঁছে যাবে এবং ওই দানাটা মাছের পেটের ভিতরে যাবে।
এটা কি কি দানা দিয়েছেন এটাতে?
এটা হচ্ছে আপনার টংওয়ে, বাংলাদেশ এবং চীন যৌথভাবে যে খাবারটা তৈরি করেছে, টংওয়ে ডুবান্ত এবং ভাসমান ফিডের সাথে এই ওষুধটা মিশানো হচ্ছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। মৎস্য চাষিরা বিষয়টা জানতে পারলো, অনেকে এগুলো জানে না, সেগুলো জানানোর জন্য আজকে ভিডিওটা করা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি আমিও ধন্যবাদ জানাই আমাদের, আমি কেশবপুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের বাংলা বিভাগের একজন প্রভাষক, মৎস্যচাষী ভাইদের পক্ষ থেকে এই ইউটিউব চ্যানেলকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।